নমস্কার, Tradiswad Ankit ব্লগকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে 31শে জানুয়ারি, ফেব্রুয়ারি মাসের 1 তারিখে হচ্ছে অঙ্কিতের জন্মদিন। তো এখন প্রায় সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, এখন যাব কেক আনতে। অঙ্কিত কিন্তু কিছুই জানে না। অঙ্কিত গেছে মা বাবার সাথে আজকে ভিডিও করতে ওর মা বাবা বাড়িতে। তো চলুন যাওয়া যাক। চলে এসেছি, এবারে অঙ্কিতের কেকটা দিকে নিয়ে নেবো। কেক দাও, বার্থডে কেক। মোটামুটি দেখাও। আর নিচেরটা
ঠিক আছে।
এই সাদাটা এটাই দিয়ে দাও। দোকান থেকে কেকটা নিয়ে নিয়েছি, এবারে চলে যাবো মাঠের দিকে। রাতে 12টার সময় অঙ্কিতকে ফোন করবো, ডাকবো, তারপরে কেটে নেবো। এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি মাঠের দিকে। মাঠে 3-4টে বন্ধুকে ফোন করে ডাকলাম, ওরাও আসছে। অঙ্কিতের জন্মদিন বাকি হচ্ছে আর 24 মিনিট। মাঠে যাচ্ছি, তারপরে অঙ্কিতকে 12টার সময় পুরো ফোন করব, ওকে মাঠে আসতে বলবো, তারপরে ওর কেক ফেক কাটা হবে। আর কিছু প্ল্যান আছে, মানে কালকে যদি ও ফাঁকা থাকে দিনের বেলা একটু পিকনিক করার প্ল্যান আছে জঙ্গলের দিকে, দেখি চেষ্টা করি, হয়তো খুব ভালো হয়। 12টা বেজে গেছে, এবারে অঙ্কিতকে ফোন করব। লক করে বন্ধু,
6294।
লে আমি দেখতে পেয়েছি না ফোনের ক্যামেরা থেকে।
কোথায়?
বাড়িতে।
তাই একটু দরকার ছিল, মাঠ দিকে আসতে পারবে?
কখন?
এক্ষুনি,
এখন যে কি করবো?
খুব দরকার ছিল।
ঠিক আছে।
আছি আমরা সবাই
আছি আমরা সবাই, দরকার আছে, একটু আয় না।
আচ্ছা, কেউ নিতে আসতে পারবি?
আবার আনতে যেতে হবে।
ঠিক আছে, চলো আমি চললাম।
বেশ, গাড়ি আছে, বেশ ঠিক আছে, তুই তাহলে ওই সাঁকো অব্দি আয়।
গাড়ি আছে?
ঠাকুর দেশে ফোনটা লাগা, আমি চললাম।
অঙ্কিতকে ফোন করা হলো, অঙ্কিত এবারে ও একটা বন্ধু আনতে যাচ্ছে, নিয়ে আসুক, তারপরে কেক ফেক কাটবো। অঙ্কিত কিন্তু এখনও মনে হয় কিছু বুঝে নাই, যতদূর আমার ও জেগে ছিল না কি ছিল আমি বুঝতে পারলাম ঠিক মতন, গলাটা কেমন লাগলো। ওই যে দুটো বন্ধু মিলে অঙ্কিতকে আনতে গেল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Ankit, happy birthday to you,
To you dear Ankit,
করে
happy birthday to you.
কালাই যায় না মাছের টুকা পাবি।
Happy birthday to you, happy birthday
To you.
happy birthday to you.
to you.
আপনারা কেউ দয়া করে কেক নষ্ট করবেন না।
এখানে কি আছে যে কেক নষ্ট করবে?
তাও ঠিক, বেদো ছেলেগুলো তো নাই। হলে
খাওয়া ফেলে না। এক পিস করে কাট, বাজারে যতজনকে দেখতে পাবো ততজনকে কেক খাবো।
নকলে এইখানে যখন আছে এখানে নিয়ে নে, হালকা ছোট ছোট করে।
হ্যাঁ তটা পিস কর, বাজার যাবো।
কেকটা ভালো নিয়ে আসছিস, কোথা থেকে নিয়ে আসছিস?
মিয়ামোর।
না, এটা আমার লয়।
কেক আনতে গেছি কিসে করে বলতে পার?
মিয়ামোর কেক
কিসে ফরচুনার?
চার চাকায় করে।
রাকেশদের 4 চাকা করে।
ফরচুনার করে
হ্যাঁ ফরচুনার লয়, কত বলি না।
এটা আছে গরিব ঘরের চার চাকা।
ক্যামেরাম্যান চুপ করো।
চার চাকা আবার গরিব? বারে বা ভালো শিখেছিস।
বা সবাইকে এক পিস করে দে।
দাঁড়া দাঁড়া, আরো আছে। হ্যালো ভাই, ধর ধর। হ্যালো হ্যালো জামাই, এটা আপনার জন্য।
আমাকে বলেছে না কেন?
দাঁড়া,
দেবা ভাইকে দে, ওকে দিচ্ছিস না, মন খারাপ করছে।
বাবা রে, এরকম বলি।
লে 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 ভাই, লে লে কাকা।
আরে তুই মাখা না, মুখে মাখায় না, ঠান্ডার মধ্যে চান টান করায় না আমাকে।
বেশি করে
খা খা, নষ্ট করিস, নষ্ট করিস, কেক নষ্ট করিস না, খা, নষ্ট করিস না। চ,
সব ঝাঁকু ব্যস্ত।
চ
তোরা মাখামাখি করে দিলি যে আমাকে।
চ বাজার চ।
না
রাকেশ দা ভিডিও করছে এখন, বন্ধ কর। এখানে কর, ভিডিও কর, সবাইকে খাবার।
ধর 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 ধর,
এইটুকু। হ্যাঁ, কোন কিছু করছিস?
সবাইকে দিই ভাই, খাও তো খা, তারপর দিচ্ছি।
সবাইকে দে।
লে লে লে, তুই খা, তুই খা, আগে ধর।
কাকা দেখে দে,
ক্রিমটা খা, ক্রিমটা খেলে হবে না, ফ্যাট হয়ে যাবে।
ওই কাকা দেখে দে।
কাকা
কালিয়ে রেখে যা।
ওইদিকে দে, ওইদিকে দে, সবাইকে দে। ভালো মতন বড় পিস দে তো দাদাকে একটু। ওইভাবে কেক খায় দাদা, ভালো কেকটা। হ্যাপি বার্থডে বল ভাইকে, বল হ্যাপি বার্থডে বল। এ কে কে আমার লয়।
বড় বড় মাখাবো নাকি থরি তোকে পালাই যে ভয়ে। আলে লে ধর ধর ধর।